হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে আমাদের summary writing, যে তোমরা কিভাবে Hsc তে Summary টি লিখতে পারো। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসটি শেষ করার মাধ্যমে এমন আত্মবিশ্বাস নিয়ে ফিরবে যে তুমি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, শুধু Hsc তে না, যে কোনো জায়গায় যদি তোমাকে summary লিখতে দেয় তাহলে ইনশাআল্লাহ তুমি পারবে। শুধু আজকের আলোচনার বিষয় শুধু Hsc তে কিভাবে তুমি Summary টা লিখতে পারো। ইনশাআল্লাহ ক্লাসটি শেষ করো, এখান থেকে এমনভাবে জেনে যাবা যে অন্য আর কোনো ক্লাস তোমাকে করতে হবে না। প্রথমে দেখো যে summary পরীক্ষা আসবে তোমাদের তিন নম্বর প্রশ্নে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যে summary তোমার পরীক্ষা আসবে তিন নম্বর প্রশ্নে এবং Summary তে মার্ক থাকবে তোমাদের দশ, দশ মার্ক থাকবে। তো Summary তে দশ নম্বর পেতে হলে ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে অবশ্যই করতে হবে এবং বিগত সালের প্রশ্ন সমাধান করার কোনো বিকল্প নেই। এটা অবশ্যই মাথায় রাখবে যে ক্লাসটি শেষ করে বিগত বছরে যতগুলো কোশ্চেন রয়েছে সবগুলো থেকে summary একটু প্র্যাকটিস করবে। আমি আজকে শুধু কিছু নিয়ম দিচ্ছি, এর পরবর্তী Summary র ক্লাসে আমি তোমাদের বোর্ড কোশ্চেনগুলো সলভ করে দেখাবো। শুধু একটি নয়, একাধিক বোর্ড কোশ্চেন সলভ করে তোমাদেরকে আমি দেখাবো। এর জন্য নোভেল লোড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে, এটাই প্রত্যাশা করছি আমি। যে প্রথম নম্বর যে রুলটি রয়েছে সেটা হচ্ছে প্রদত্ত প্যাসেজটি ভালোভাবে পড়তে হবে। তোমাদের এখানে প্যাসেজও থাকতে পারে অথবা পয়েমও থাকতে পারে। যে তোমাদের একটি প্যাসেজ অথবা পয়েম দিয়ে বলতে পারে যে এখান থেকে একটি summary লেখো। তো আমি এখানে প্যাসেজে ধরতে ধরেছি বা তোমরা যে পয়েম থেকে পয়েম ধরবা, যে এখানে কি করবা, প্যাসেজ অথবা পয়েমটি অবশ্যই ভালোভাবে পড়বা। একবার পড়ে কাজ না হলে দ্বিতীয়বার পড়বা এবং দ্বিতীয়বার কাজ না হলে তৃতীয়বার পড়বা। কেননা Summary তে তোমাদের দশ মার্ক থাকবে, আর দশ মার্কের জন্য তো একটু পরিশ্রম করতেই হবে। এছাড়া তোমাদের যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেখান থেকেও রিপিট হয়, অথবা তোমাদের যে বোর্ড বই রয়েছে এই প্যাসেজ থেকেও অনেক ক্ষেত্রে এটা কমন পাওয়া যায়। ইনশাআল্লাহ পরের ভিডিওগুলোতে আমি দেবো যে তোমরা কোন Summary গুলো পড়বা বা তোমাদের বোর্ড বইয়ের কোন Summary গুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বা। শুধু summary এই ক্লাসটি করো, ইনশাআল্লাহ এখান থেকে একটি ধারণা পেয়ে যাবা। এরপর যেটি রয়েছে সেটা হচ্ছে summary writing এ, সরি এখানে একটু মিস্টেক হয়েছে যে যে Summary র জন্য কোনো টাইটেল দেওয়া যাবে না এবং এক প্যারায় লিখতে হবে, এটা অবশ্যই মাথায় রাখো। আমি জাস্ট একটু বড় করে দিচ্ছি এই লেখাগুলোকে তোমাদের যেন বুঝতে সুবিধা হয়, জাস্ট ওয়েট করো।
দেখো এরপর যে সামারির জন্য কোনো টাইটেল দেওয়া যাবে না এবং এক প্যারায় লিখতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবা যে Summary লিখতেছো যে একটি প্যাসেজ বা পয়েম থেকে সংক্ষেপ করে লিখতেছো, এর জন্য আলাদা কোনো টাইটেল তোমাকে দিতে হবে না বা টাইটেল একেবারে দেওয়া যাবে না, নিষিদ্ধ তোমার জন্য, এবং এক প্যারায় লিখতে হবে। অনেকে হয়তো বা তোমরা ভাবতে পারো যে Summary দশ মার্কের, সো আমি বেশি করে লিখবো তাহলে অনেক নাম্বার পাবো বা দশে দশ পাবো, এমন যদি ধারণা থেকে থাকে তোমার তাহলে ভুল ধারণা। যে Summary লিখতে হবে খুবই সংক্ষেপ করে, সর্বোচ্চ পাঁচ লাইন পর্যন্ত যেতে পারে, এর বেশি করা যাবে না। সো এবং এক প্যারায় লিখতে হবে, কখনো দুইটি তিনটি প্যারা করা যাবে না। তিন নম্বর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে Summary করার সময় প্রদত্ত প্যাসেজ থেকে হুবহু কপি করা যাবে না। যে যে একটি প্যাসেজ রয়েছে তোমার, সেখান থেকে তুমি Summary লিখবে, কিন্তু প্যাসেজ থেকে হুবহু কপি করা যাবে না। এই বিষয়টি অবশ্যই তুমি কি রাখবা, মাথায় রাখবে যে প্যাসেজ থেকে কখনোই হুবহু কপি করা যাবে না। এটা তোমরা অনেকেই করে থাকো যে প্যাসেজ থেকে কি করা যাবে না, হুবহু কপি করা যাবে না। পরিবর্তে তুমি যা করতে পারো, পরিবর্তে যা করতে পারো এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে আমাদের আলোচনার বলতে পারো যে একটি গুরুত্বপূর্ণ টপিক, যে এই আলোচনার মধ্যে এটি আরেকটি থিম, যে প্যাসেজের যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো সিনোনিম ব্যবহার করা যেতে পারে। যে তুমি একটা Summary লিখতেছো প্যাসেজ থেকে হুবহু তুলে না দিয়ে ওই লাইনে দিতে পারো, বা কি করতে পারো যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো সিনোনিম ব্যবহার করতে পারো, বা অ্যান্টোনিম যদি ব্যবহার করার সুযোগ থাকে তাহলে অ্যান্টোনিম ব্যবহার করতে পারো। এরপরে যেটি রয়েছে প্যাসেজের সেন্টেন্সটি সিম্পল থাকলে, যদি সিম্পল সেন্টেন্স থাকে প্যাসেজে তাহলে সেটাকে তুমি কমপ্লেক্স বা কম্পাউন্ড করতে পারো, তবে সিম্পল সেন্টেন্সে লেখাই ভালো বা এখানেই বেশি তোমাদের ভালো মার্ক দিতে পারে, যে সিম্পল সেন্টেন্সে লিখলে বেশি মার্ক পাওয়া যায়। তবে যদি নাই পারো সেক্ষেত্রে তুমি কি কি করতে পারো, সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স অথবা কম্পাউন্ড করতে পারো। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপরে দেখো চার এবং পাঁচ নম্বর যেটি রুলস আমাদের, সেটা হচ্ছে Summary লেখার ক্ষেত্রে পাঁচ ছয়, পাঁচ অথবা ছয় বা প্যাসেজের তিন ভাগের এক ভাগ লিখতে হবে। যদি প্যাসেজটি খুবই বড় হয় তাহলে তো আর তিন ভাগের এক ভাগ এক ভাগ লেখা সম্ভব না, সেক্ষেত্রে একটু পরিমাণ মতো লিখবে যে পাঁচ থেকে ছয় লাইন তুমি লিখতে পারো, পাঁচ থেকে কি করতে পারো ছয় লাইন লিখতে পারো।
এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে Summary তে সেন্টেন্স কানেক্টর ব্যবহার করা যেতে পারে। যে Summary লিখতেছো সেখানে তুমি সেন্টেন্স কানেক্টর অবশ্যই ব্যবহার করতে পারো, যদি এটার ব্যবহার বেশি করতে পারো আলহামদুলিল্লাহ। তবে একটি বিষয় জানিয়ে রাখি তোমাদেরকে, তা হচ্ছে Summary হচ্ছে তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর মতো একটি, যে একটু বানিয়ে লেখা যারা তোমরা পারো তাদের জন্য Summary লেখা খুবই সহজ। আর যারা পারো না জাস্ট সাথে থাকো, এই আলোচনাটুকু তো বুঝে থাকো, তারপরের আলোচনায় তুমি লিখতে পারবে। ছয় নম্বরে যেটি রয়েছে সেটা হচ্ছে Summary যদি লিখতে নাই পারো, এটাই হচ্ছে মূল আলোচনা আরেকটু, যে Summary যদি লিখতে নাই পারো তাহলে প্যাসেজের প্রথম দুই লাইন, প্রথম দুই লাইন, মাঝের দুই লাইন এবং শেষ শেষের এক লাইন লিখতে পারো একটু পরিবর্তন করে। জাস্ট এটা আমি তোমাদেরকে আরেকবার রিপিট করা দিচ্ছি যে সাথে থাকো, ওয়েট করো। জাস্ট এই যে দেখো যে প্রথম দুই লাইন, যে প্যাসেজ যেটি রয়েছে তার প্রথম দুই লাইন, মাঝের দুই লাইন নেবে এবং শেষের এক লাইন যদি লিখতে পারো, জাস্ট একটু পরিবর্তন করে যদি লিখতে পারো তবু দশের মধ্যে তুমি ছয় নম্বর পেতে পারো। তবে এটা কখনোই বলো না যে রুবেল ভাই এইভাবে শিখেছে যে Summary লিখবা, প্রথম দুই লাইন নিবা, মাঝখান থেকে দুটি লাইন নিবা বা শেষের একটি লাইন লিখে একটি Summary লিখবা। এটা আমি বলতেছি যারা কিছুই পারো না, লিখতে পারো না, বানিয়ে লিখতে পারো না বা Summary লিখতে পারো না, তাদের জন্য আমি এই উপদেশটা দিতেছি। সো এটা একটু মাথায় রাখবা যে যারা লিখতেই পারো না তারা এই কাজটি তোমরা করতে পারো। তবে এখানে কি করতে হবে, জাস্ট একটু পরিবর্তন করতে হবে, যা পরবর্তী ক্লাসগুলোতে আমি আলোচনা করব, আর এটা অবশ্যই মাথায় রাখবা। এরপরে দেখো যে ফার্স্ট লাইন তুমি লিখতে পারো না, তাতে কি হয়েছে, যদি এই আলোচনার মধ্যে যদি এই দুটি লাইন যদি তুমি মুখস্থ করে দাও, যে ফার্স্ট লাইনে কি লিখবা এবং লাস্ট লাইনে কি লিখবা, যদি এই দুটো তুমি মুখস্থ করে দাও তবু পরীক্ষার হলে তুমি সাত নাম্বার নিয়ে আসতে পারবে। সেটা হচ্ছে ফার্স্ট লাইনে যা লিখতে পারো সেটা হচ্ছে this is the passage বা পয়েম, প্যাসেজও থাকতে পারে বা পয়েমও থাকতে পারে। তো এই প্যাসেজ থেকে which has been discuss about, যে এই প্যাসেজে যা আলোচনা করা হয়েছে, this is the passage অথবা poem which has has been discuss about, যে এই প্যাসেজ বা পয়েমে যা আলোচনা করা হয়েছে। অথবা তুমি লিখতে পারো the text is about, the text is about, যে টেক্সটে যা আলোচনা করা হচ্ছে। এরপরে তুমি এখানে কি লিখবে, একটা টপিক লিখবা। জাস্ট এটা দেখো যে এরপরে তোমাকে একটা টপিকের নাম লিখতে হবে।
যে যে প্যাসেজটি থাকতে হবে সেই প্যাসেজে কী নিয়ে আলোচনা করা হচ্ছে বা যে পয়েমটি রয়েছে সেই পয়েমে কী নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে সেই টপিকের নামটা দিবা। এরপরে ভার্স, এটা হচ্ছে তোমার প্রথম লাইনের কাজ শেষ, যেন টিচার দেখে বুঝতে না পারে যে তুমি হুবহু লাইনগুলো কপি করতেছ। জাস্ট এটা এখানে লিখে দেবা। এরপরে মাঝখানে কি লিখবা, এর পরবর্তী ক্লাসে তুমি সেটা পেয়ে যাবা এবং আমি সলভ করে দেখাবো তোমাকে। এরপরে লাস্ট লাইনে তুমি লিখতে পারো it is obvious অথবা it is true, অথবা এরপরে কি লিখতে পারো, এরপরে দ্যাট দেবা, এরপর কি দেবা, দ্যাট দেবা, দিয়ে তুমি জাস্ট তোমার মতামতটা এখানে একটু জানাবে, এক লাইনে শেষ করে দেবা। তো ইহাই সত্য যে এখান থেকে অনেক কিছু শেখা যায় বা যা লিখলে ভালো হয় তাই লিখবা তুমি। এটা হচ্ছে শেষ লাইনে গেল। এরপরে দেখা যাচ্ছে যদি তুমি এইটুকু লিখতে না পারো বা এর পরের অংশটুকু লিখতে না পারো, তাহলে নিচের লাইনটা তুমি লিখতে পারো যে ফ্রম this passage অথবা poem we can learn and know many things which will be useful in our future life. যে এই প্যাসেজ বা পোয়েম থেকে আমরা যা শিখেছি তা আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে দেবে। জাস্ট এইটুকু যদি লেখো, প্রথম লাইন এবং শেষ লাইন আমি দিচ্ছি, যে এই দুটি লাইন যদি তুমি লেখো তবুও কিন্তু ছয় নম্বর এমনিতে পাওয়ার যোগ্য তুমি। শুধু মাঝখানে আর দুটি লাইন তোমাকে লিখতে হবে বেশি করে। ইনশাআল্লাহ এটুকু ছিল আলোচনা। তবে এখানেই আলোচনা শেষ না, পরবর্তী পর্বে বা সামারির আরেকটি ক্লাসে তোমরা বোর্ড কোশ্চেন সলভ করতে পাবা। তো একটি না, আমি একাধিক বোর্ড কোশ্চেন সলভ করে তোমাকে দেখবো, দেখাবো যে কিভাবে তুমি সামারিটা লিখতে পারো। আর যা যা বললাম সেটা অবশ্যই মাথায় রাখো। ইনশাআল্লাহ তুমি সামারিতে দশের মধ্যে কমপক্ষে নয় নাম্বার পাবা, এটি প্রত্যাশা করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নফিল লোটের সাথেই থাকো।